আপনি কি কখনো কল্পনা করেছেন বাংলাদেশে স্টারলিংকের মতো হাই স্পিড একটি ইন্টারনেট কানেকশন দেশের দুর্গম ও পাহাড়ি অঞ্চলে নিরবিচ্ছিন্নভাবে ব্যবহার করতে পারবে? এই প্রথম চালু হতে যাচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে পরীক্ষামূলকভাবে স্টারলিংকের মতো দ্রুতগতির একটি ইন্টারনেট ব্যবস্থা চালু হয়েছে। ভিডিওতে আপনাকে দেখাবো ব্রডব্যান্ডের তুলনামূলক স্টারলিংক internet কতটা হাই স্পিড। চলুন সেটাই দেখাচ্ছি।
আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যদি সাবস্ক্রাইব করে থাকুন তাহলে একটি লাইক করে দিন।
এই প্রথম স্টারলিংক ব্যবহার করা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। যারা উপস্থিত আছেন সবাই এখন স্টারলিংক ব্যবহার করতেছেন। আমি নিজেও কিউআর কোড স্ক্যান করে কানেক্ট করলাম। চলুন দেখাচ্ছি স্পিড কত।
নিজের চোখে দেখতে পাচ্ছেন ডাউনলোড আপলোড স্পিড ব্রডব্যান্ডের তুলনামূলক অনেক বেশি। এখন যারা ফ্রিল্যান্সার আছে তাদের হয়তো খুশি শেষ থাকবে না, তারা কাজ করে অনেক মজা পাবেন। নিজের চোখে দেখতে পাচ্ছেন প্রায় 300-র মতো স্পিড এখানে দেখাচ্ছে। এখানে অনেক ইউজার আছে হয়তো এর জন্যই। দেখতে পাচ্ছেন আপনি কতটা স্পিডে আপনার ডাউনলোড আপলোড স্পিড কতটা স্পিড। এখানে কিন্তু অনেকে বিমানবন্দরে যারা আছেন সবাই এখান থেকে কিউআর কোড স্ক্যান করে ইউজ করতেছে, এর জন্য হয়তো একটু ডাউনলোড স্পিড কম দেখাতে পারে। কোনো কার্যক্রম শেষ হয়ে গেলে এর থেকে আরও অধিক স্পিড পেয়ে থাকবেন। নিরবিচ্ছিন্নভাবে আমরা যারা ইন্টারনেট ইউজারকারী আছি আমরা ইউজ করতে।